মনে থাকবে? আমি হব উড়নচণ্ডী, কিছুটা উস্কো খুস্কো। এই জন্মের পরিপাট্য সবার আগে চুকিয়ে দেব। তুমি কাঁদলে এক নিমিষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব। তোমার ওরম ওষ্ঠ নিয়ে, নাক ছাবি আর নুপুর নিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? পরের জন্মে তিতাস হব, দোল মঞ্চের আবির হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব, শিউলিতলার দূর্বা হব। আর যা কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর জুড়ে আমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারাকে আমি স্পর্শ করতে চাই। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুজিয়ে তবুও ঠিক কাব্য করে বলা হলো না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে। মিলিয়ে নিও, পরের জন্মে মানুষ হব। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে, মনে থাকবে। ধন্যবাদ।